রুবিনা দেবী, বয়স ৩৫, গ্রামের নামী পরিবার থেকে আসা, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, মুখে এখনও যৌবনের ছাপ রয়েছে। স্বামী মারা গেছেন ১০ বছর আগে। সেই থেকে মেয়েকে মানুষ করাই ছিল তার একমাত্র লক্ষ্য। মেয়ে রূপার বিয়ে হয়েছে ৬ মাস আগে। জামাই রাফি শহরের ছেলে, বয়স ২৮, চাকরি করে ঢাকায়, সপ্তাহে একদিন শ্বশুরবাড়ি আসে। শুরু থেকেই শাশুড়ি জামাইয়ের সম্পর্ক ঠিক মিষ্টি হয়নি। রাফি যখন প্রথম দিন শ্বশুরবাড়ি আসে, রুবিনা তাকে তেমন পাত্তা দেননি। মনে হয়েছিল শহুরে ছেলে দাম্ভিক হবে। অন্যদিকে রাফিও ভেবেছিল শাশুড়ি মনে হয় একটু কঠিন স্বভাবের মহিলা, মুখে সবসময় রাগ লেগে থাকে।
প্রথম কদিনের কথোপকথনেই সেটা বোঝা গিয়েছিল। রাফি জিজ্ঞেস করেছিল, খালা, চা কোথায় পাব? রুবিনা কঠিন গলায় বলেছিলেন, এ বাড়িতে খালা বলে ডাকে না কেউ, শাশুড়ি বলবা। সেই মুহূর্তে রাফি হেসে উড়িয়ে দিয়েছিল, কিন্তু ভেতরে ভেতরে কেমন একটা অস্বস্তি থেকে গিয়েছিল। এভাবে দিন কেটে যাচ্ছিল। যখনই রাফি আসে রুবিনা বেশি কথা বলেন না, যা বলেন সেটাও কড়া স্বরে। মনে হয় যেন জামাই নয়, কোনো অপরিচিত মানুষ। রূপা মাঝে মধ্যে বলে, মা, রাফি তোমাকে ভয় পায়। রুবিনা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলেন, ভয় পাবার মতো কি করেছি আমি? কিন্তু রুবিনার ভেতরে আসলে অন্য কিছু চলছিল। তিনি বুঝতে পারছিলেন না কেন এই ছেলেটিকে দেখলেই তার বুকের ভেতর কেমন কাঁপন ধরে। ১০ বছর ধরে পুরুষের ছায়া পর্যন্ত মারাননি তিনি, অথচ মেয়ের জামাইকে দেখলে মনে হয় যেন হারানো দিনগুলোর কথা মনে পড়ছে। এই অপরাধবোধের সঙ্গে লড়াই করতে করতে তিনি আরও রাগী হয়ে উঠেছিলেন, যাতে কেউ কিছু বুঝতে না পারে।
এক শনিবার সন্ধ্যায় হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো। রাফি অফিসের কাজের চাপে দেরি করে এসেছিল। ভিজে একদম ভিজে গিয়েছে। রূপা তখন বাজারে গেছে। বাড়িতে কেবল রুবিনা আর রাফি। বিদ্যুৎ চলে গেছে, চারপাশ অন্ধকার, শুধু কেরোসিনের লণ্ঠন জ্বলছে ঘরের এক কোণে। রাফি ভিজে জামাকাপড়ে দাঁড়িয়ে আছে বারান্দায়, গা থেকে পানি ঝরছে। রুবিনা দেখতে পেয়ে বিরক্ত স্বরে বললেন, এই অবস্থায় দাঁড়িয়ে আছো কেন? ঠান্ডা লেগে যাবে, ভেতরে এসে বসো। রাফি কিছু বলতে গিয়েও থেমে গেল, ভেতরে ঢুকল, কিন্তু জামাকাপড় ভেজা বলে অস্বস্তি লাগছিল। তখন রুবিনা হঠাৎ উঠে দাঁড়ালেন। আলমারি থেকে একটা পুরনো গামছা আর পাজামা বের করে বললেন, এগুলো পরে নাও, শুকনো কাপড় পরে না হলে জ্বর হবে। রাফি অবাক হয়ে তাকালো। এই প্রথমবার শাশুড়ির মুখে এমন যত্নের সুর শুনল। তার বুকের ভেতর কেমন যেন গরম গরম লাগল।
রাফি কাপড় নিতে গিয়ে হাত ছুঁয়ে গেল রুবিনার হাতে। মুহূর্তের জন্য দুজনের চোখে চোখ পড়ল, যেন সময় থেমে গেল এক সেকেন্ডের জন্য। রুবিনা দ্রুত চোখ সরিয়ে নিলেন। বুকের ভেতর ধকধক করছে। মনে মনে ভাবলেন, আমি কি পাগল হয়ে যাচ্ছি? এটা আমার মেয়ের স্বামী। রাফি তখন পাশের ঘরে গিয়ে জামা পাল্টাচ্ছে। রুবিনা লণ্ঠনের আলোয় তার ছায়া দেখতে পেলেন। ভিজে চুল থেকে পানি পড়ছে, শক্ত কাঁধে আলো পড়েছে। অদ্ভুত এক অনুভূতি বুকের ভেতর ছড়িয়ে গেল। রাফি এসে বলল, ধন্যবাদ মা, মানে খালা, মানে শাশুড়ি।
রুবিনা হালকা হাসলেন, কিন্তু সেই হাসির ভেতর লুকানো ছিল অজস্র অস্থিরতা। ঝড় বৃষ্টির সেই রাতের পর থেকে রুবিনার মন আর আগের মতো নেই। তিনি যতই নিজেকে বোঝাতে চান, ততই রাফির মুখ ভেসে ওঠে চোখের সামনে। না রুবিনা, এটা পাপ, তুমি তোমার মেয়ের সুখ নষ্ট করতে পারো না। কিন্তু হৃদয়ের কথা কি এত সহজে আটকানো যায়? রুবিনা দেখতেন রাফি এলে তার মধ্যে অদ্ভুত এক উচ্ছ্বাস কাজ করে। রান্না করার সময় মনে হয় আজ একটু ভালো করে সাজিয়ে বসুক। লাল শাড়ি গায়ে জড়ানো, চুলে ফুল গোজা, এইসব তিনি বহু বছর পর করতে শুরু করলেন। রাফিও হয়তো কিছু টের পাচ্ছিল। আগের মতো অস্বস্তি থাকত না তার, বরং কথায় কথায় হাসি, হালকা খুনসুটি শুরু হলো। একদিন দুপুরে রূপা ভরে ঘুমাচ্ছিল, রুবিনার রান্নাঘরে ছিল। হঠাৎ গ্যাসের চুলার আগুন নিভে যায়। রুবিনা ম্যাচ খুঁজে পাচ্ছিল না। ঠিক তখন রাফি এসে দাঁড়ালো দরজায়। কি হলো মা? গ্যাসের আগুন নিভে গেছে, ম্যাচ নেই। রাফি বলল, দেখি তো। সে এগিয়ে এলো, চুলা জ্বালানোর জন্য নিচু হলো। রুবিনা পেছন থেকে তাকিয়ে আছে। রাফির মাথার চুলে হালকা ঘামের ফোঁটা, পেশিবহুল বাহু। রুবিনার বুকের ভেতর কেমন যেন হাহাকার করে উঠল। রাফি কাজ শেষ করে উঠে দাঁড়ালো, কিন্তু উঠতেই হঠাৎ কোনোই লেগে গেল রুবিনার হাতে। গরম চুলার ধারে ছিল হাতটা, সামান্য পোড়া লেগে গেল। আহ! রুবিনা চমকে উঠল। রাফি তৎক্ষণাৎ তার হাত ধরে ফেলল। ওহ গড, পুড়ে গেছে, আমি দুঃখিত মা। সে তাড়াহুড়া করে ঠান্ডা পানিতে হাতটা রাখল, তারপর অদ্ভুত কোমলতায় হাত ধরে রইল। রুবিনা সেই মুহূর্তে চোখ তুলে তাকালো। দুজনের চোখে চোখ আটকে গেল, যেন সবকিছু থেমে গেছে। ঠিক তখনই রূপার গলার আওয়াজ ভেসে এলো, মা কোথায় আছো? দুজন চমকে উঠল। রাফি দ্রুত হাত ছেড়ে দিল, কিন্তু সেই স্পর্শ, সেই দৃষ্টি মনের ভেতর আগুন জ্বালিয়ে দিল। রুবিনা রাতভর ঘুমাতে পারলেন না। বারবার মনে পড়ছে রাফির স্পর্শ। এভাবে আর চলতে পারে না। কিন্তু আমি কেন এত দুর্বল হয়ে যাচ্ছি? রাত গভীর, বাইরে বৃষ্টি থামেনি, ঘরের ভেতর কেবল লণ্ঠনের ক্ষীণ আলো। রাফি আর রুবিনা মুখোমুখি বসে আছে। মুহূর্তটা অদ্ভুত, নিঃশব্দ, কিন্তু ভেতরে ঝড়। রাফি ধীরে বলল, আপনি কেন আমাকে দূরে ঠেলে দিচ্ছেন? আমি জানি এটা ভুল, কিন্তু আমি সত্যি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। রুবিনার বুক কেঁপে উঠল, তার চোখে জল। তিনি মুখ ফিরিয়ে বললেন, থামো রাফি, এটা পাপ। আমি আমার মেয়ের জীবন নষ্ট করতে পারবো না। রাফি হতাশ কণ্ঠে বলল, আপনি শুধু একবার বলুন, আমার প্রতি আপনার কোনো অনুভূতি নেই? রুবিনা কিছু বলতে গিয়েও থেমে গেলেন। ঠোঁট কাঁপছে। তিনি কিছু বলার আগে হঠাৎ মোবাইলের শব্দ, রূপার কল। রুবিনা কাঁপা গলায় রিসিভ করলেন। ওপাশ থেকে রূপার গলা শোনা গেল, মা, আমি এখনই বাড়ি ফিরছি, বোনের অবস্থা ভালো, তোমরা জেগে আছে তো? রুবিনা শখ হয়ে রাফির দিকে তাকালেন। রাফি স্তব্ধ। রুবিনা ফিসফিস করে বললেন, রূপা ফিরছে। হঠাৎ তখনই ঘরের বাইরে কারো পায়ের শব্দ, ভিজে মাটিতে কাদার ছাপ।
রাফি চমকে বলল, কে এলো? দুজন দরজার দিকে তাকিয়ে আছে। লণ্ঠনের আলো দুলছে। দরজা ককিয়ে খুলে গেল।